আপনাকে যদি হাঁটু প্রতিস্থাপন সার্জারির পরামর্শ দেওয়া হয় এবং আপনি সেটি বিলম্বিত করতে চান, তাহলে কি হতে পারে? এখন এই বিষয়টা তিনটা ভাগে বিশ্লেষণ করা যায়। প্রথমত স্বাস্থ্য সংক্রান্ত প্রভাব, দ্বিতীয়ত মানসিক প্রভাব এবং তৃতীয়ত সামাজিক প্রভাব। তাহলে যদি আপনাকে হাঁটু প্রতিস্থাপন সার্জারির পরামর্শ দেওয়া হয় এবং কোনো কারণে আপনি তা এড়িয়ে যেতে চান, তাহলে কি হবে? প্রথমত, আপনি যদি সার্জারি না করান তাহলে আপনার জয়েন্টে ধীরে ধীরে আরও ক্ষতি হতে থাকবে। আপনার হাঁটুর জয়েন্ট আরও ক্ষয় হতে থাকবে, যার ফলে আপনার পায়ের আকৃতি আরও বেঁকে যাবে। শেষ পর্যন্ত প্রতিদিন আপনার চলাফেরা আরও সীমিত হয়ে পড়বে। এছাড়াও হাঁটুতে ব্যথা বাড়তেই থাকবে, মাঝে মাঝে ফোলাও হতে পারে এবং শেষ পর্যন্ত আপনি কম হাঁটাচলা করবেন, ফলে আপনার জীবনধারা আরও নিষ্ক্রিয় হয়ে পড়বে। অথবা কখনো কখনো আপনাকে ব্যথা কমানোর জন্য মাঝে মাঝে পেন কিলার খেতে হতে পারে এবং সময়ের সাথে সাথে আপনি পেন কিলারের ওপর নির্ভরশীল হয়ে পড়বেন। এছাড়াও এর ফলে হাঁটুর চারপাশের পেশিগুলো দুর্বল হয়ে পড়বে। মানে হাঁটুতে যে প্রধান পেশি কাজ করে, যেটাকে কোয়াড্রিসেপস পেশি বলা হয়, সময়ের সাথে সাথে সেটি দুর্বল হয়ে যাবে। তাহলে আপনার হাঁটুতে তিনটে বিষয় ঘটবে। জয়েন্টের ক্ষতি বাড়তেই থাকবে, আপনার ব্যথা ও অক্ষমতা বাড়বে, আর পেশির শক্তি কমতে থাকবে। এছাড়াও আরও কিছু গৌণ প্রভাব আছে, যেমন আপনি হাঁটতে না পারলে ওজন বাড়বে, আপনার ডায়াবেটিস আরও খারাপ হবে, উচ্চ রক্তচাপ অর্থাৎ ব্লাড প্রেশার বাড়বে এবং হার্টের রোগের ঝুঁকিও বেড়ে যাবে। এছাড়াও হাঁটুর ব্যথার কারণে আপনি চলাফেরা না করলে অস্টিওপোরোসিসও বাড়তে পারে। এছাড়াও যখন কোনো রোগী দীর্ঘদিন হাঁটু প্রতিস্থাপন এড়িয়ে চলার চেষ্টা করেন এবং শেষ পর্যন্ত কয়েক বছর পর হাঁটু প্রতিস্থাপনের সিদ্ধান্ত নেন, তখন অস্ত্রোপচারও আরও কঠিন হয়ে যায়, কারণ পেশির পরিমাণ কমে যায়। আপনার পেশি এখন বিনায়, নিশ্চয়ই পেশির ক্ষয় অ্যাট্রফি হয়ে গেছে। এছাড়াও হাঁটুতে মারাত্মক বিকৃতি দেখা দেয়। এছাড়াও নরম টিস্যুতে সংকোচন, কন্ট্রাকচার হয়। সব মিলিয়ে অস্ত্রোপচারও আরও জটিল হয়ে পড়ে। এখন হাঁটু প্রতিস্থাপন সার্জারি না করানোর মানসিক প্রভাব নিয়ে আলোচনা করা যাক। কিছু মানুষ দীর্ঘস্থায়ী ব্যথা থেকে ডিপ্রেশন বা উদ্বেগের মতো মানসিক চাপের শিকার হন। তাছাড়া তারা নির্ভরশীল হয়ে পড়েন, কারণ সিঁড়ি বেয়ে ওঠা, গোসল করা বা বাইরে হাঁটার জন্য পরিবারের কারো বা গৃহকর্মীর সাহায্য লাগে। এতে আত্মসম্মান বোধও কমে যায়। এছাড়াও কিছু রোগীর ক্ষেত্রে এটি স্পষ্ট ডিপ্রেশন, অসহায়ত্ব ও হতাশার পরিস্থিতি তৈরি করতে পারে। হাঁটু প্রতিস্থাপন বিলম্বিত করার সামাজিক প্রভাবও ভুলে যাওয়া উচিত নয়। এতে সামাজিক জীবন সীমিত হয়ে যায়, যেমন ব্যথা ও চলাফেরার সমস্যার কারণে কেউ পারিবারিক অনুষ্ঠান বা ভ্রমণে যেতে এড়িয়ে চলতে পারে।
এছাড়াও কাজের ক্ষেত্রেও সমস্যা হয়, কারণ কেউ যদি এখনও চাকরিতে থাকেন তাহলে তার উৎপাদনশীলতা কমে যেতে পারে, আগেভাগে অবসর নিতে হতে পারে বা আর্থিক চাপের মুখে পড়তে পারেন। এতে শেষ পর্যন্ত আরও আর্থিক বোঝা এবং পারিবারিক সমস্যাও দেখা দিতে পারে। আর সব কিছুর ওপরে সক্রিয় জীবনধারা হারিয়ে গেলে সত্যিই ডিপ্রেশন হতে পারে। সক্রিয় জীবনধারা বলতে আমি বাগান করা, খেলাধুলা, হাঁটা, ভ্রমণ এই ধরনের শখ বোঝাচ্ছি। এই সার্বিকভাবে আমি বলবো, যদি আপনি অকারণে হাঁটু প্রতিস্থাপন বিলম্বিত করার চেষ্টা করেন তাহলে সেটা করবেন না, কারণ শেষ পর্যন্ত এটা আপনার মানসিক, শারীরিক এবং সামাজিক সুস্থতার ওপর প্রভাব ফেলবে। সময়ের সাথে সাথে আপনার জীবনের মান কমে যায়। আপনি ধীরে ধীরে প্রতিবন্ধকতার সাথে মানিয়ে নিতে চেষ্টা করেন এবং নিজেকে বাড়ির মধ্যে সীমাবদ্ধ করে ফেলেন। আপনি সামাজিক অনুষ্ঠানে যাওয়া বন্ধ করে দেন এবং স্থূলতার মতো স্বাস্থ্যগত প্রভাবও ভুলে যাবেন না। রক্তচাপ বেড়ে যায়, ডায়াবেটিস নিয়ন্ত্রণ খারাপ হয় এবং অস্টিওপোরোসিস দেখা দেয়। আশা করি এই ভিডিওটি আপনার জন্য উপকারী হয়েছে। আপনার যদি হাঁটু প্রতিস্থাপন বা হাঁটু প্রতিস্থাপনের পরের জীবন নিয়ে আরও কোনো প্রশ্ন থাকে তাহলে নির্দ্বিধায় আমাদের সাথে যোগাযোগ করুন। ধন্যবাদ।